নমস্কার বন্ধুরা, শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগে আমি কি কি রান্না করছি সবটাই শেয়ার করছি। তোমাদের সাথে গল্প করতে করতেই রান্নাটা আমি করে নেব। তা দেখো, এদিকের ওভেনে বসিয়ে দিয়েছি জল গরম, আর এই দিকের ওভেনে বসিয়ে দিয়েছি রান্না চলছে। পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিয়েছি, আর সেগুলো এখন ভাজা চলছে। আর আজকে কি রান্না করব? আজকে করব মাংসর ঝোল আলু দিয়ে। তা সেটাই আগে বসিয়ে নিই। দিয়ে দিলাম মশলা, এটা দিলাম আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু একসঙ্গে জল দিয়ে মিক্সড করে রেখেছিলাম, আর আদা দিয়ে দিলাম। আর প্রথমে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বলো, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সব সময় তোমরা ভালো থাকবে। আমি সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার সব বন্ধুরা ভালো থাকুক, সুস্থ থাকুক সব সময়ের জন্য। তো দেখো বন্ধুরা, আমি এবার মাংস আলু সব দিয়ে দিয়েছি। আর আজকেও কিন্তু আমি একটু এগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আমার রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য আমি এইভাবেই আজকে রান্নাটা করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা মিষ্টির জন্য চিনি। তবে চিনিটা দেখো কোনো দানা নয়, তোমাদের মনে হবে একই চিনি। হ্যাঁ, আমি চিনিটা গুঁড়ো করে রেখেছি, আর সেই গুঁড়ো চিনি থেকেই হাফ টিস্পুন দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি। আর তারপর তো আমার গরম জল রেডি আছে, আমি গরম জল দিয়ে দেব। ব্যাস, জল দিয়ে দিলাম।
আর আমি আমার বন্ধুদিকে বলছি, যারা তোমরা নতুন বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করছো, তোমরা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে তোমরা যুক্ত হয়ে যাও বন্ধুরা। আর আমার যারা বন্ধু আছো প্রথম থেকে এখনও পর্যন্ত এবং থাকবে তোমরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধু, এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটা আমি থেতো করে নিয়েছি, দুটো এলাচ আর দিয়ে দিলাম। দেখো মাংসের ঝোলটা কত তাড়াতাড়ি হয়ে গেল। এরপর আমি একটা ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ ঢাকা থাকবে। এদিকে আমার আর একটা কাজ আছে। এই দেখো আমি বেসন কিছুটা ফেটিয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে সব কিছু দিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা কুচো, এগুলো আমি সব আগে থেকে করে রেখেছি, কারণ এইগুলো শুদ্ধ যদি দেখাতে চাই অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি সব রেডি করে রেখেছিলাম। আর এটা দিচ্ছি বাঁধাকপি কুচো, একদম কুচিয়ে রেডি করা আছে। তো চলো আগে মাংসের ঝোলটা আমি এবার একটা জায়গা নিয়ে ঢেলে রাখি বন্ধুরা। আর বন্ধুরা তোমরা সকলে একটা করে লাইক দিও যারা ভিজিট করছো আমার চ্যানেলটা। ব্যাস, মাংসের ঝোল রেডি। আর তোমরা প্রত্যেককে আমার সঙ্গে থেকো, তোমরা কেউ টেনে টেনে দেখো না বন্ধুরা, আর তোমরা কেউ স্কিপ করো না। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, অ্যাড সহ দেখো। তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। দেখো বন্ধুরা, এবারে ভালো করে আমি মিক্সড করে নিলাম। আমি হাতের সাহায্যেই ভালো করে মেখে নিলাম সব সবজি দিয়েগুলো, পেঁয়াজ, বাঁধাকপি, লঙ্কা সব কিছু সুন্দর করে মেখে নিলাম। আর একটু তেল গরম হয়েই গেছে, এবার একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি।
গরম ভাতে বেশ এরকম পকোড়া খুব ভালো লাগে খেতে, আমার খুব ভালো লাগে। আর শুভর বাপি ওরাও খুব ভালোবাসে জানো তো। তা ওরা এরকম ভালোবাসে বলে আজকে ভাবলাম আজ আর বিশেষ কিছু না, আজকে এরকম পকোড়া করি, বেশ গরম ভাতের সঙ্গে খাবে। ওরা যেটা পছন্দ করে, মানে আমার পরিবারের লোকজন যেটা পছন্দ করে না, আমি সেই পছন্দ মতোই রান্নাটা করার চেষ্টা করি। এবার এক একদিন হয়তো ব্যতিক্রমও হয়ে যায়, কিন্তু বেশিরভাগ দিনটাই কিছু একটা পদ, প্রতিদিনই কিছু একটা পদ যেন ওদের পছন্দের থাকেই, এটা আমি চেষ্টা করি। তাহলে সবাই ঠিকঠাক খাবারটা খেতে পারবে তৃপ্তি করে। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে এরকম পকোড়া দিয়ে ভাত খেতে ভালোবাসো? মুড়ি অনেকেই খায়, পকোড়া দিয়ে ভাত খেতে কে কে ভালোবাসো আমাকে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আমার দলে আমার কোন কোন বন্ধু আছো আমাকে কিন্তু অবশ্যই তোমরা বলো। দেখো হয়ে গেছে, আরও একটু গোলা আছে আর তেল রয়েছে, আর তেলও দিলাম না, এর মধ্যেই দিয়ে দিচ্ছি একটা একটা করে বড়া শেপে। আর একটু বেশ চ্যাপটা চ্যাপটা করে দিলাম, দেখতে ভালো লাগবে। তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। পকোড়াগুলো হয়ে গেলে একদম আমি ভাতের থালি রেডি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো হয়ে গেল পকোড়া। এবারে আমি পকোড়াগুলো তুলে নিচ্ছি বন্ধুরা। আর আমার সকল বন্ধুদিকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, পুরো ইউটিউব, আমার ইউটিউব ফ্যামিলিকে।
আমার দেশের, বিদেশের, কাছের, দূরের যে যে প্রান্তে আছো সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। তা দেখো হয়ে গেল আমার পকোড়া ভাজা। এবার আলু উচ্ছে ভাতে দিয়েছিলাম, সেটা বের করে নিয়েছি। আর কি গরম গো, মাখতে বড্ড কষ্ট লাগে গরম জিনিস বলো, খুব বেশি গরম না আমি আবার হাতে পারি না গো সহ্য করতে। তাই এখন চামচে করে একটু কেটে কেটে নিচ্ছি, আর একটু তাহলে ভাবটাও চলে যাবে। আর কি বলো তো, এখনকার তো আলু মানে নতুন আলু, আর নতুন আলু যে মানে অনেক পরে মাখলে শক্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে মাখতে গেলে তখন মাখা যায় না, কেমন ঢিল ঢিল হয়ে যায় বলো বন্ধুরা, সেই আলুটা খেতেও ভালো লাগে না। আর দেখো উচ্ছেটার কেমন বীজ হয়ে গেছে, পেকে গেছে, তাই বাদ দিয়ে দিচ্ছি। এই উচ্ছে ভাতের বা উচ্ছে সেদ্ধর বীজগুলো, পাকা বীজগুলো ভালো লাগে না খেতে, কচি হলে ঠিক আছে, আর ভাজা হলে ভালো লাগে বেশ। এই উচ্ছের বীজ ভাজা, তখন উচ্ছে ভাজার সঙ্গে বীজ থাকলে সেটাও আমি খাই, সেটা ভালো লাগে, কিন্তু সিদ্ধ আমার একদম ভালো লাগে না, তাই বাদ দিয়ে দিলাম। আর দেখো বেশ সুন্দর মাখা হয়ে গেল, কাঁচা তেল নুন সব দিয়ে। এখন আমি এবার ভাতও বেড়ে নিলাম, আর মাংসের ঝোলও বাটিতে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কালারটা কত সুন্দর হয়েছে না মাংসের ঝোলের, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমরাও কিন্তু আমাকে বলো তোমাদের কেমন লাগলো। চলো এবার আমি ভাতটা ধরে দিয়ে আসি, সবাই এবার খেতে বসবো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে।